দুটো বোন মিলে দুটো দাদাকে খাওয়াচ্ছে, বাহ।
Thank you. আমায় দাও।
আনা এই দেখো কত ব্যাগ হয়েছে, গাড়িতে আমাদের জায়গা হবে না। দেখো নানি কি দিচ্ছে তোমায়।
আনামণি, এই নাও তোমার গিফট।
আনহা সবচেয়ে বড়।
দেখো কত সুন্দর মসজিদ আমাদের, মাশাআল্লাহ। দেখো চারিদিকে শুধু বালি আর বালি। চলো দিয়ে দি, সবাইকে বলে দাও আমাদের বাড়ি যাবে বলে দাও। হ্যাঁ দেখো কত সুন্দর মসজিদ আমাদের, মাশাআল্লাহ। ঘুম থেকে উঠেই কান্না, আপু প্যান্ট জামা পরে নিয়েছে। হ্যাঁ বাইরে যাবে তুমি কেন এত দেরি করে উঠলে? এখন বাজে কটা দেখো, 9:30 বাজে। তোমাকে তো সকাল সকাল উঠতে হতো, তুমি এখন উঠলে।
খেয়ে নিলে আমি গাড়ি করে নিয়ে যাবো,
এবার কাজে যাবে না? কাজ আছে তো বলো।
গাড়ি নিয়ে।
তুমি মুখ ফুক ধো, তারপরে নানা এসে নিয়ে যাবে।
মুখ ধুয়ে, হ্যাঁ, তারপরে ব্রাশ করে, ব্রাশ করে না তো,
ওকে। গন্ধ বেরোচ্ছে গাল দিয়ে। হ্যাঁ কতদিন ব্রাশ করিনি। আস আস আস, আচ্ছা হ্যাঁ হ্যাঁ যা।
ব্রাশ করে না, জব করে ব্রাশ করে না তো, তারপরে ব্রাশ করে নাও, ব্রাশ করে মুখ ধুয়ে নাও।
কি কি আনবে বলে দাও নানাকে। হ্যাঁ
দাদা দাদা পেছনে
কি কি
দাদা আসবে, দাদার পেছনে বসবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাদার পেছনে বসে বেড়াতে যাবে, ঠিক আছে।
দাদা।
নানা এখন একটা কাজে যাচ্ছে, তোমাকে তো তাড়াতাড়ি উঠতে হবে বলো। আসসালামু আলাইকুম বলে দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা। আনহার আজকে মুড অফ। আচ্ছা এখন ঘুম থেকে উঠে দেখেছে নানা প্যান্ট জামা পরে নিয়েছে। নানা একটু ইটের জন্য একটা জায়গায় যাচ্ছে, তো এখন দেখে খুব কাঁদছে, এখন ওকে বোঝানো হচ্ছে। তো এর সাথে সাথে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে যাব কোথায়? কোথায় চলে যাবো মামা? বাড়ি। আজকে আমরা ঘরে চলে যাব, আমরা ঘরে যাব। আবার যেমন লাইফ যেমন রুটিন আবার আমাদের শুরু হবে। কে যাবে? কি বলছে? হ্যাঁ করছি। ঘরে যাবে না? হ্যাঁ আর তুমি থাকবে এখানে? দেখুন না কেঁদে কি করলো ঘুম থেকে উঠে। বাইরে যাবে? এই তো একটুখানি রান্নাকে একটু ব্রেকফাস্ট করিয়ে দিই বন্ধুরা, দিয়ে আন্নাকে আর একবার লাস্ট সব জায়গায় ঘুরিয়ে নিয়ে চলে আসি। আজ তার নানার সাথে ঘুরতে যাওয়া হবে না, because নানা বেরিয়ে পড়েছে। আজকে আমি একটু ঘুরবো। ছোট বেবি দেখতে হবে তো? ছোট বেবি দেখতে হবে, চলো। হ্যাঁ বন্ধুরা, ওকে এখন আমি খাইয়ে এখন একটু শান্ত করেছি। আর এইখানে দেখুন আমার ব্যাগের স্তূপ হয়ে আছে, এইগুলোকে আমি এখন ভালো করে গুছাবো, সুন্দর করে গুছাবো, কারণ ওখানে গিয়ে কোথায় কোন ব্যাগে কি রেখেছি জানলে আমার ওখানে আবার গুছাতে সুবিধা হবে। হ্যাঁ মামি, কি মামি নাচছে?
আচ্ছা তুমি না, আচ্ছা তুমি আমায় ডিস্টার্ব করবে না একদম, হ্যাঁ? আমি আগে ব্যাগগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? কারণ নাহলে ওখানে গিয়ে আমার 2-3 দিন লেগে যাবে এগুলোকে সব জায়গায় গুছাতে গুছাতে। সো আজকে আমি এমনভাবে গুছাবো যাতে ওখানে গিয়ে আমার সুবিধা হয়। আসা আসা করে তো আসা হয়ে গেল বন্ধুরা, দেখতে দেখতে 8-9 দিন কেটেও গেল। এবার ঘরেও যাব, ভালো লাগছে না একটু। মেয়েদের জীবনটাই এমন, কিছু করার নেই, যেতে হবে আসতে হবে, যেতে হবে আসতে হবে। অবশ্য কাছে আমার বাপের বাড়ি, তা আমরা পারলেই আসতে পারি। আরেকটা বেশি চিন্তা হচ্ছে আনহা এরপর থেকে আমাদের লাইফ পুরো অন্যরকম হয়ে যায়, because আনহা স্কুলে যাবে, ওর সব কিছু ভেবে চিনতে এবার আমাকে আসতে হবে, এই একটা খারাপ লাগছে। না হলে আদারওয়াইজ সব ঠিকই আছে, কি করবো, কিছু করার নেই। আর আমি আবার এরকম হলে আবার আম্মুর খুব কষ্ট হবে, তো আমি এরকম করতে চাই না। যাই হোক, তো চলুন আজকে ব্যাগগুলো এবার ভালো করে এবার গুছিয়ে নিই। অনেক জামা কাপড় এখানে জড়ো হয়েছে, আর একটা বাচ্চাদের কিছু ভুলে গেলে বন্ধুরা প্রচুর প্রবলেম হয়। আর বিশেষ করে ওর জিনিসগুলো আমার ভোলা উচিত হবে না। আর আমি প্রতিবারে নয় ফিটার ভুলে রেখে আসি, নয় ওর শ্যাম্পু ভুলে রেখে যাই। তো আজকে ভাবছি মন দিয়ে আগে ফ্রেশ মাইন্ডে সব কিছু গুছিয়ে নিয়ে দেন আমি অন্য কাজ করবো। জুতোটা দেখুন বন্ধুরা, শেয়ার করতে তো সেরকম পারিনি। খুবই ভালো, খুবই ভালো, শ্রীলেদার is the best. সব জুতো পরে হাঁটাও যায়, অনেক কমফোর্টেবল। ফাইনালি দেখুন বন্ধুরা কত কটা ব্যাগ হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা প্লাস জুতো। এখনো বাবুর এখানে খাবারগুলো নেব, আমাদের পরবার জামা এখানে বার করে রেখেছি যেগুলো পরে যাব। মানে এতগুলো ব্যাগ হয়েছে, মানে এতগুলো ব্যাগ বলতে কি, এই ব্যাগটা, এইটা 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 এটা আমি এনেছিলাম, আর যে শপিং করেছি তার মধ্যে এটা এক্সট্রা ব্যাগ হয়েছে, এটা এক্সট্রা ব্যাগ হয়েছে, এটা এক্সট্রা ব্যাগ হয়েছে। আর আমার যেগুলো ঈদের সময় যাবে যেসব কাপড়গুলো, যেগুলো আমি এখনও শেয়ার করিনি, এগুলো আমার ঈদের জামা, সেই ঈদের সময় যখন যাবে অবশ্যই আপনাদের তখন শেয়ার করব। এখন আপাতত এত কটা ব্যাগ হয়েছে। আনা এই দেখো কত ব্যাগ হয়েছে, গাড়িতে আমাদের জায়গা হবে, আনাকে মাথায় বসিয়ে দেবো। হ্যাঁ গাড়ির, এ দেখো আনা শুধু রাগ হয়ে যায়, আনা এখন রাগ করলেই হাত দুটো কিরকম করে। আচ্ছা চলো এবার বেড়াতে যাবো আমরা। আমাদের ঘর গোছানো কমপ্লিট, এই ঘর বলছি জামা কাপড়ে ব্যাগ গোছানো কমপ্লিট। হ্যাঁ মামি
আমি
কি করেছি?
তুমি দিদি করো না,
এই তো আমি রেডি হয়েছি, এই দেখো আমি জুতো পরে নিয়েছি, সব পরা হয়ে গেছে আমার। চলো ঘরে যাবে তো?
দিদি করো।
আমি রেডি মামি, রেডি মামি, অলওয়েজ রেডি, আনাও রেডি। চলো চলো ওটো, আসো আসো আসো। এখনো ঘুমোবে? এখনো আলসি কাটেনি তোমার?
দম দম দিকা দিকা।
দমদম ডিকা ডিকা, মৌসম নে পিকা পিকা। চলো চলো ওটো, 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 ওটো। কত ব্যাগ হয়ে গেছে আমাদের, ঘরে যাবো এবার আমরা, ঘরে যাব আবার গিয়ে আবার একটা সারপ্রাইজ, because আনহার ফুমা আসবে, তাই তো আনহা? আনহার একের পর এক চলছে এবার। এবার এইখানকার দাদাভাইকে ছেড়ে এবার আনহার ওখানকার দাদাভাই ফুমা দাদাভাইরা সবাই আসবে তো? হ্যাঁ যেটুকু পড়িয়েছি বন্ধুরা সব মাথা থেকে উড়ে গেছে, আর মনে হয় বলতে পারবে কি সন্দেহ। এবারে বাপের বাড়ি এসে আমরা অনেক মজা করেছি, বলো আনহা? হ্যাঁ, আনহা তো ভুলতেই পারবে না, নানা নানি কত ঘুরেছে, বিশেষ করে নানির সাথে অনেক ঘুরেছে, তাই তো? হ্যাঁ চলো এবার আমরা বাইরে যাবো। আসলে আমাদের মিস্ত্রির কাজ হচ্ছে তো, বাইরে ধুলোই ধুলো ধুলোই ধুলো। চলো না আসো। হ্যাঁ কি করলাম, কত ব্যাগ জড়ো হয়েছে দেখো না, তোমার খাটে আর জায়গা নেই। জুতো কই দেখো চারিদিকে শুধু বালি আর বালি। চলো আমরা একটু ছোট বেবিটাকে একটু দেখে আসি। চলো খোলো গেট খোলো। নানার গাড়ি, নানার গাড়িতে একবার উঠে পড়ো। এগুলো এগুলো মিস্ত্রিদের। চলে না ওটো বাইকটা ওটো মেয়ে নিকলা গাড়ি লেকে। সেই ওপরে দাদা ভাই ওপরে ডাকছে। হ্যাঁ চলো চলো না চলো। হ্যাঁ ভিডিও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো ছোট বেবিটাকে আরেকবার দেখে চলে আসি, আর ঘরে চলে যাবো, আর দেখা হবে না এখন। ওইদিকে চলো, ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে চলো। দাঁড়াও দাঁড়াও ভালো করে ইয়ে করে নি।
আমি এখানে হয়ে
হ্যাঁ ওখানে এক্ষুনি পড়ে যাবে। না এই তো বলো, আমি এই তো বলো। হ্যাঁ নানি কি বলছে? নানি ওই ধুলো, সিমেন্টের ধুলো আছে ওইদিকে চলো। আসো আমার করলে আসো, এখানে পারবে না তুমি যেতে। আমরা এখন সিজা আপামনিদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ চলো। হ্যাঁ এইটা হচ্ছে সিজা আপামনিদের বাড়ি, নানির বাড়ি। এখানে দোকানটা খুলেছে এই তো। না এখানে আসো না, চলো এবার। বেবি, বেবিকে ডাকলাম না, বলো সিজা আপামনি, বলো আপামনি ধরে ধরে ওঠো। বেবির ভ্যাকসিনেশন হয়েছে, দেখি বেবি কুচকি কেমন। এই দিক দিয়ে ধরো, এই দিক দিয়ে রেলিং দিয়ে ধরে ওঠো। হ্যাঁ তুমি রেলিং ধরে ওঠো তো, চলো ওঠো। হ্যাঁ আসতে মাথায় লেগে যাবে এটা রডটা, এই দিক দিয়ে আসো। হ্যাঁ চলো, তাহলে বেবিকে রাখো, বেবি দেখতে আসছে। হ্যাঁ দেখো, না বাবা কি সুন্দর কুর্তা পাজামা পরছে। দেখি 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 সিজা এদিকে দাঁড়াও একটু, তোমার ড্রেসটা একটু দেখাই। বাহ দাঁড়াও, তুমি আপামনির সাথে দাঁড়িয়ে যাও। দেখো কি সুন্দর ড্রেস পরেছে, দেখেছো আপামনি? চলো মুখ ধোয়া হয়েছে? দাদাদের সাথে ভালো করে খেলে নাও আনহা, আবার কবে আসা হবে দেখা হবে।
হাই কর দাও, হাই কর দাও।
হাই কর দাও আনহা, হাই কর দাও।
তোমরা হাই করো সবাই, তোমরা সবাই হাই করো। আনার ব্লগ দেখবি সবাই। হ্যাঁ, আমরা চলে যাব ঘরে।
আমি তো দেখি।
আনহা স্কুলে যাবে, আনহা বেড়াতে যাবে, কত কি করবে, ওকে মেরে মেরে পড়াবো, কত কি হবে। আমাদের ওখানে ব্যাগের স্তূপ হয়ে আছে পুরো, একটু নড়লেই সব পড়ে যাবে। থাক থাক, কি
এ তো ভিডিও দেখেই না,
সব বন্ধুদের লজেন দেবে? বাবারে, আচ্ছা ঠিক আছে, তাহলে ওটো দিচ্ছি। কোন ব্যাগে রেখেছি এখন এটাই তো মনে নেই।
এ তো ভিডিও দেখে না, সাত সময় একবার দেখে,
হ্যাঁ, ওখানে রেখেছি, কোন ব্যাগে রেখেছি আমার মনে নেই তো। এই ব্যাগে তোমার মনে আছে?
একবার তাও দেখলে শর্ট দেখে
দাও দাদাদের, দাও একটা করে লজেন দিয়ে দাও দাদাদের,
টুটিয়ে লাল করে দেবো।
দাও। হ্যাঁ
সব মিশিয়েই আছে কোনো ক্যাডবেরি।
দাও।
Thank you.
হ্যাঁ, ওই লজেনেরই অনেক রকম ফ্লেভার আছে, তুমি একটা নিয়ে নাও।
আমি হাত গ্রিন কালার নিয়ে নাও।
এবার তোমার ভালো দাদাদের দেবে তো আবার? ভালো দাদা, বড়দা ভাই রেখে দিই। হ্যাঁ, দেখো আপামনি কি সুন্দর খেলনাগুলোকে এখানে আলু আর মাছ, আলু দিয়ে মাছ দিয়ে।
আলু আর মাছ। মামি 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 আলু
হ্যাঁ, আর আনা কি রান্না করবে?
ডিম।
ডিম। আর তুমি কি রান্না করবে?
আমি আলু আর মাছ আর সবজি।
আলু দিয়ে মাছ দিয়ে সবজি।
হ্যাঁ, আমাকে দুধ।
আচ্ছা দেখো কত কি রান্না করবে আপামনি। হ্যাঁ, কি
চলো এখন এটা পোড়াতে হবে সবজিটা।
গোশ রান্না করবে? হ্যাঁ হ্যাঁ, বাবারে বিশাল বড় রিস্ক নিয়ে ফেলেছো তো, গোশ রান্না করবে।
হ্যাঁ,
করো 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 করো।
এখন আমি এটা পুড়ে দেবো বেগুনটাকে।
আচ্ছা কি করছো দেখি। বেগুন পোড়াচ্ছ? বাবা
আর বেগুনগুলোকে এবার ছালতে হবে
কি সুন্দর হেয়ার ব্যান্ড পরেছো। কার, তোমার না বনির?
আমার।
তোমার?
চলো সব বেগুনগুলো ছাড়া হয়ে গেছে।
দেখো কত সুন্দর। এরা দু ভাই, এরা দু বোনে মেয়েদের মতো কাজ করছে। আর এদের দুজনকে দেখবেন, এই দেখেন তোলপাড় করছে বাইরে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
হ্যাঁ গাইস, আমরা বল খেলতে
এরা এখানে তোলপাড় করছে আর মেয়েদের কাজ মেয়েরা ঠিক দেখুন কি সুন্দর রান্না করছে। এই না মেয়ে এত ভালো, আল্লাহ মেয়ে পছন্দ করে, আমরাও মেয়ে পছন্দ করি। এই দেখুন এখানে তোলপাড় করছে, এই দেখো এর মাঝখানে ওদের তোলপাড় শুরু। রান্না হচ্ছে আর পড়তে বসাচ্ছে। এই দেখো বাবা পড়েও নিয়েছে এখানে। বোন আপামনি কি কথা শুনছে দেখেছো? হ্যাঁ
ওই ওটা না, এটা নিয়ে ওটা নিয়ে এখানে চলে এসো।
ও সীতা, তোমার দাদাজি ভালো হয়ে গেলে তোমার বাবাকে বলবে ঝিলিকান্টিদের বাড়ি যাবো, ওকে? হ্যাঁ বলবে, হ্যাঁ যাবে আমাদের বাড়ি। হ্যাঁ ছোট বোনকে নিয়ে, আম্মুকে নিয়ে, সবাইকে নিয়ে যাবে আমাদের বাড়ি, ঠিক আছে?
এটাতে দেখো দেখো এ দেখো এ প্রথমে হচ্ছে না,
হচ্ছে না, কালি নেই, কালি শেষ না। আচ্ছা আজকে পড়াশোনা করতাম না, আজকে তোমাকে হেল্প করবে রান্নায়। হ্যাঁ তা একদিকে কি চেপেছে, এটা কি হয়েছে? মাংস রান্না হচ্ছে। হ্যাঁ আর এইদিকে কি হচ্ছে? কলা ভাজি, কলা রান্না হচ্ছে।
হ্যাঁ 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 এটা দিচ্ছি দিলাম ছেড়ে দিলাম,
আচ্ছা কাঁচকলা, আচ্ছা ঠিক আছে। দেখো কি সুন্দর রান্না করছে। বিট লবণ দিয়ে দিল,
আর একটু দেব, একটু লেবু দেব, আর একটু চাপা দিয়ে
ও হেভি সেন্ট বেরিয়েছে। লেবু দিয়ে দিল, একটু লেবু দিয়ে দিল, একটু চাপা দিয়ে দাও, ব্যাস এবার হবে এই চা। এবার তুমি কি করবে বলো? হ্যাঁ একটু লেবু দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ একটু লেবু দিয়ে দাও, তা চাপা দিয়ে দাও।
এটা চাপা দেওয়া হয়ে গেছে, লেবু দিচ্ছি তো, আর একটু দেবো।
হ্যাঁ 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 ডিম রান্না করবে।
ডিম রান্না করবে তো তুমি?
এবারে এটা দিয়ে কেটে ফেলবো।
হ্যাঁ চলো এবার প্লেটে বাড়ো। নাও এবার প্লেটে নাও, প্লেটে রান্না হয়ে গেছে তো, ওদেরকে ডাকবে এবার দাদা ভাইদের। হ্যাঁ এবার আসো, রান্না হয়ে গেছে, যাও গিয়ে বলো দাদা ভাইদের।
না হয়ে গেছে। না হয়ে গেছে।
যাও আনহা গিয়ে বলো দাদা ভাইদের, ডাকো, রান্না হয়ে গেছে চলে আসো, খুব রান্না করেছে।
হয়েছে। চলে এসো, খাবে।
দাও আমি
হ্যাঁ এই তো বসো।
এই তো পেন, এ নাও, এ নাও।
রান্না হয়ে গেছে, এই রান্না হয়ে গেছে, বসে পড়ো।
এটাই লেবু দাও,
খুব টেস্টি।
খুব টেস্টি রান্না হয়েছে।
এটা লেবু দিয়ে দিলাম।
আমারটা
না ওটাও খেয়ে নাও, না ওটা তুমি খাও।
দিলাম খাই
আল্লাহ আমার পা ফেটে গেছে, এত জোর বল মেরেছে।
দুটো বোন মিলে দুটো দাদাকে খাওয়াচ্ছে, বাহ।
এ নাও, তুমি খাবে।
Thank you.
ওই পানি খেলে ফার্স্টে।
আমায় দাও, আনা আমায় দাও। আম নাম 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 আম নাম নাম নাম।
এই না আনা আনা ওই দাদাকে সেবা করা, আর সিজা এই দাদাকে সেবা করুক। হ্যাঁ হয়েছে। হ্যাঁ চলো এবার তোমরা যেটুকু আছে তোমরা খেয়ে নাও, তোমরা যেটুকু আছে তোমরা খেয়ে নাও।
আর তোমরা খেয়ে নাও না।
হ্যাঁ মিচি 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 গালে ঠেকাচ্ছে পচা মেয়ে কোথাকারে।
আদা দাদা সেটা আবার করবে না। এবার তোমরা খেয়ে নাও।
মিচি মিচি এবার তোমরা খাও। হ্যাঁ
এবার খেয়ে নাও। আরে তোমরা আরে সেইটা করবে না।
ভালো লাগছে বন্ধুরা এইসব ভিডিও শ্যুট করতে আমার। এগুলো গিয়ে দেখবো আমরা ঘরেতে, কত সুন্দর আনন্দ করেছিল। আনহা দেখবে তো এগুলো গিয়ে ঘরেতে? হ্যাঁ সিজারাও দেখবে তাই তো, কত সুন্দর রান্না করছে।
হ্যাঁ খাওয়া দেখবে তো।
এবার খাওয়া হয়ে গেছে, এবার ফ্রুটস দাও।
এ নাও, দুজনের দুটো জলের বোতল।
এবার ফ্রুট খাই।
এবার খাওয়া হয়ে গেছে তো, এবার অ্যাপেল কেটে দাও, কলা দাও, লেবু দাও, অরেঞ্জ দাও, সব দাও দাদা ভাইদের।
এটা পাশ দিয়ে দিচ্ছি।
আনহা আনা অরেঞ্জ কই, অরেঞ্জ দাও, আপামনিকে অরেঞ্জ দাও।
এইটা আমার রেকর্ডিং। হ্যালো হ্যালো হ্যালো, আমরা এইখানে।
হ্যাঁ এই তো, হ্যাঁ অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ।
হ্যালো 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 হ্যালো, আমাদের একটা
দাও,
হ্যাঁ তোমরা বসো, এবার ফ্রুটস দেবে তোমাদের।
না
কেটে নি। এ নাও তোমাদের ফুড রেডি,
নাও খেয়ে নাও।
পুরো রেডি।
এবার আসল খাবার খেতে হবে তো, 1:30 বাজতে চলেছে, ভাত খাবে তো এবার সবাই?
হ্যাঁ
হ্যাঁ চলো আমি এবার ভাতের দিকটা রেডি করি। হ্যাঁ আজকে আমরা আমাদের কুটুমেরা, চলো। দেখুন বন্ধুরা, ভাতের মধ্যে আমি পোলাও করেছিলাম, তার সাথে স্যালাড, টিকিয়া, ডিম ভাজা, আলু ভাজা আর মাংস আলু দিয়ে রান্না করেছিলাম। আজকের মেনুটা আমিই করেছিলাম। চলো এখানে আসো, বসে পড়ো সবাই, আসো। আনা আনা তুমি আমার কাছে আসো, এখানে আসো, তুমি এখানে আসো, আমি খাইয়ে দেবো। সিজা বসো, সিজা বসো বসো।
না, স্লিপ দিতে হবে।
আমার হাত দেবো।
হাত ধুয়েছো সবাই? হাত ধোবে তো? দাঁড়াও। হ্যাঁ হাত ধোবে তো, হাত ধোও। হ্যাঁ
আমারই খালি এত বড় হাত,
নাও সোয়েব, হাত ধো, হাত ধুয়েছো সবাই?
আমার এত বড় হাত।
তুমি শুধু ভাত খাবে কেন? এত কিছু আছে না,
আমরা এখন কিউব সলভ করি।
কিপ সলভ করতে হবে না, এখন ভাত খাও। এ নাও টিকিয়া খাও।
আমি খাই।
শুধু ভাত খাই তো,
তুমি শুকনো ভাত খাও, টিকিয়াও খাবে না? আর তাহলে আলু ভাজা দিই,
এটা কিছু ফেলবো?
আলু ভাজা খাই না, শুকনোই খাই খাই।
কি খাবে তাহলে? দাও আমাকে দাও। পুরো শুকনো ভাত। সোয়েবকে আলু ভাজা দিই,
আমি এক পিস আলু ভাজা।
আরও আলু ভাজা দিই।
না
হ্যাঁ
ডিম খাবে তো?
ডিম খাবে তো?
না
কি বাবু ডিমটা নাও। দাঁড়া, এখন ভিডিও চলছে, এত বকুনি।
আনা, তুমি কি নেবে?
খাবো না।
ডিম খেতে হয় মানে খেয়ে না।
বলে তোমাকে কি দেবো আনহা?
ভিডিওতে দেখলে তোমার আম্মু বলবে তো ভালো।
এই তো ডিম তো।
দেখো সিজা এখন তুই খাবে, এরা একটুখানি খেয়ে দেখো। খাও, এটা খেয়ে দেখো, টেস্টি, সবাই খায়। টেস্টি। আমরাও খেয়ে নিই একটু করে।
চলো শুরু করো, আগে ভাজা ভুজি দিয়ে খাও সবাই।
একটু আমরাও খেয়ে নিই।
হ্যাঁ চলো, আনহা এবার খাবে। ও আনহা এই প্লেটটাই নেবে, এই প্লেটটা তুমি আবার এনেছো স্পেশাল করে। এনা এনা, চলো খেয়ে নাও সবাই, খেয়ে নাও। হ্যাঁ খাও, ভালো করে খাও। তোরা খাবি তো, তোরা ওদের দিকে চেয়ে আছিস কেন? যে যার খাওয়া সে তার খাও। এই তো গুড গার্ল। কে বলেছে খায় না সিজা? ভালো মেয়ে সিজা, সব খায়, দেখেছো? হ্যাঁ মাম্মি, কি করবো তোমায় বলো? কি করবো? ডিম ভাঙবো? এই তো হেভি ডিম। আচ্ছা খেয়ে নাও।
সেটা টিস্টি রাখো।
ঝিলিকান্টির হাতের রান্না মজা, খেয়ে নাও সবাই।
আমি খালি আম্মুকে বলি, আম্মু খালি পোলাও করে দাও, পোলাও করে দাও।
হ্যাঁ, আর আজকে পোলাওটা ভালো হয়েছে? তোমার মতো হয়েছে? তুমি যেমন করে পোলাও খাও, ঠিক আছে হয়েছে।
আজকে পোলাও খুব টেস্টি হয়েছে।
নাও, টিকিয়াটা সবচেয়ে ভালো লেগেছে।
আমার তো টিকিয়াটা সবচেয়ে হেভি লেগেছে।
আরেকটা টিকিয়া দেবো, খেয়ে নে ওটা, তাহলে আবার পাবি। আমার আনহাটা কিচ্ছু খাচ্ছে না, ডিমটা খাও। দেখো দাদা ভাইটা চাঁদ হয়ে যাচ্ছে, আপামনি চাঁদ হয়ে যাচ্ছে।
একটা ওর ভাত, আমি তো
ভিডিওটা
বল, আজকে সিজা বললো আমি ব্লগ করবো।
প্রথমে এটা করব।
হ্যাঁ চলো, সিজা ব্লগ করছে। কি ব্লগ করছো বলো?
আর আমার
আজকে সবজি রান্না হবে।
সবজি রান্না হবে।
মামি আবার গরুর গোশত রান্না হবে, গরুর মাংস মানে।
হ্যাঁ আমি গরুর গোস্ত রান্না হবে। চলো। হ্যাঁ, আর ওরা কি পেছনে দাঁড়িয়ে আছে সব লঙ্গরখানায় খাবার খাবে বলে?
মামি মামি এটা কি আছে?
হ্যাঁ ওরে বাবা রে। আর তোমাকে হেল্প করছে আনহা? সীতাকে আনহা হেল্প করছে রান্নায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সীতা বললো আমি ব্লগ করবো, তো বললাম চলো তুমি ব্লগ। হ্যাঁ ঘরে যেতে হবে তো, দেখো 6:30 বেজে গেছে, এবার ঘরে যাবো আমরা।
না না না
হ্যাঁ থাকবে তুমি? এই যা থাকবে তাহলে, আমি সব ব্যাগ ফ্যাগ প্যাক করে নিলাম। হ্যাঁ দেখো নানি কি দিচ্ছে তোমায়।
আনামণি, এই নাও তোমার গিফট।
কি বড় নোট দিয়েছে, দেখাও দেখাও। হ্যাপি খুশি? তাও ব্যাগে রেখে দিই। হ্যাঁ আর কোথায় রাখবে তুমি?
না, আমি দই কিনতে।
এই 500 টাকা দিয়ে তুমি লজেন কিনবে?
লজেন কিনবে, কত লজেন কিনবে তুমি?
বাপরে, তোমার তো লজেন কিনে দিয়েছে নানি, এত লজেনের প্যাকেট কিনে দিয়েছে, আবার লজেন কিনবে? এটা বোকা ভাড়ে পুড়ে দেবো। হ্যাঁ
না, আমি দই
যদি এত লজেন খেলে তাহলে আর কত লজেন হবে, ঘর ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, 500 টাকায় কত লজেন হবে বলতো? লজেন খেয়ে খেয়ে তো দাঁতে পোকা হয়ে যাবে।
ও তো একটা করে লজেন পুরো ঘর ভর্তি হয়ে যাবে।
মনে হয়
হ্যাঁ আবার মা ইয়ে লজেন তুমি দাঁতে পোকা হয়ে যাবে তো তোমার, এত লজেন খেলে।
500টা লজেন হবে, 500টা।
দাও রেখে দিই, হারিয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ এই তো গুড গার্ল। চলো দাঁড়া, তিনজনই দাঁড়া।
আনহা সবচেয়ে বড়।
এখানে গিয়ে আবার দুটো তারা পাবে গো।
হ্যাঁ হ্যাঁ এই দেখো
কেউ এইটা কি ওরা হচ্ছে।
সিজাটাই শুধু বাদ চলে গেল এখন। আনা তুমি কোথায় যাচ্ছ? বাইরে না, ঘরে। এবার অনেক ঘুরেছো, ঘুরতে আর ঘুরতে না, এবার ঘরে যাব।
না বলো ঘর চলে যাচ্ছে, ঘরে যেতে হবে তো। ফের স্কুল থেকে আসবে কি বড় হয়ে যাবে আনহা।
হ্যাঁ পাপা যাবে তো, আমরা তো পাপা যাচ্ছি।
চলো আমরা একটুখানি খেলে নিই সবাই, চলো।
আর হামি দিয়ে দিক সবাই, হামি দিয়ে দিক সবাইকে, বলে দাও আমাদের বাড়ি যাবে, বলে দাও। হ্যাঁ
যাব।
টাটা, আল্লাহ হাফেজ করো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও মনে করছে আবার বেড়াতে যাচ্ছি। চলো অনেক কিছু। হ্যাঁ তুই কর না, তোর ঢোকা না। বাবা ভেতরে এটা কি কটা আছে গুনে গুনে দে। এই প্যাকেটে আব্বু এটা ঢুকিয়ে দিলে হতো। ঠিক গুনে নিয়ে নেবো যা আছে। হ্যাঁ চলো, ওই আসতেছি। হ্যাঁ যাবি, হ্যাঁ তবে মাদের বলবি।
আসবে না ফের, তোমরা ফের আসবে, তারপরে আমরা যাবো।
হ্যাঁ ওই আরও যাবি, হ্যাঁ আমাদের বাড়ি, তোর আব্বাকে বলবি যেতে। চলো চলো না, চলো আগে চলো। হ্যাঁ তোমাকে নিতে হবে না, চলো।
শুক্রবার होगा।
হ্যাঁ হ্যাঁ আমি নিচ্ছি সব, চলো ঘরে চলো। ও বাবা রে, ও ধরো, আয়, ধরো। ও ঘরের বউ বাচ্চা ঘরে ফিরে এসেছে, কেমন লাগছে বলো? হ্যাঁ দিলটা যেন ঠান্ডা হলো দেখে, তাই তো? হ্যাঁ হ্যাঁ মামি।
বাবা এটা
ও বাবা খোলা হয়ে গেল সব,
ওটা আগে বেগে দিচ্ছি,
হয়ে গেল একটা খেলনা খোলা হয়ে গেল বন্ধুরা। এই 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 কটা জিনিস ছিল বন্ধুরা, কিচ্ছু নেই জানে, 50 টাকা করে এক একটা নিয়েছে। বললাম না খুললে বেকার, কিচ্ছু নেই। হ্যাঁ কানে দিয়ে দাও, দাও।
ও দেখেছি দিচ্ছে।
রে বাপরে, ডাক্তার আঙ্কেল। তো হ্যাঁ তোমার জন্য নিচে এগুলো দেখো, বলবে এত শপিং করলে আমার জন্য কিচ্ছু কিনো নেই, দেখো তোমার জন্য এনেছি আমি, ঠিক আছে? প্যানের কালারগুলো ঠিক আছে, বেলটা হয়ে যাবে তো কোমরে?
আমার দয়া
তা পাপা দেবে, কেটে কেটে দেবে, ঠিক আছে? ওই প্যান্টটা দেখো, ওই প্যাকেটের প্যান্টটা দেখো, কাপড় ভালো কি বুঝছো?
কাপড় কি?
ঠিক আছে তো? খাও, হ্যাপি? যা দিল সব ফেলে। দুটো প্যানই চেনওয়ালা নিয়েছি, ওইটাই পুড়ে দাও। এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে শেয়ার করে দেবেন ভিডিওটাকে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ করে দাও না, নানিকে চুমু দিয়ে দাও। বলো নানি I miss you, আম্মু I miss you, আব্বু I miss you করে দাও নানি। Tata, bye bye.
আমি বাবা।
এখনো ইঞ্জেকশন দেবে। চলো কাল থেকে আমাদের আবার ঘরের ভিডিও শুরু হবে। আশা করি সবাইকে আমরা ভালো ভিডিও দিতে পারবো রোজকার রোজ। আল্লাহ হাফেজ।